সেদিন বরিশালের একজন আপু কমেন্ট করেছিলেন যে ওনাদের বরিশালে আমড়া ভাজি করা হয়। এর আগে আমি কখনোই আমড়া ভাজি করিনি, তো আমি ভাবলাম যেহেতু এখন ভরপুর আমড়া সিজন চলছে, তাহলে কেনই বা না এই রেসিপিটা আমি নিজেই ট্রাই করে ফেলি। এবং বিশ্বাস করেন, এই রেসিপিটা মানে এই আমড়া ভাজিটা আমার তো ভালো লেগেছেই, সেই সাথে আমার সালমান এবং ইরাবতী ওরাও এই ভাজিটা খুবই পছন্দ করেছে। আচ্ছা, আমড়া ভাজি করার জন্য এখানে আমি 4টে আমড়া নিয়েছি এবং আমড়াগুলো আলু ভাজির জন্য আলু যেভাবে কুচি করা হয় ঠিক ওরকমভাবে আমি কুচি করে নিয়েছি। তারপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়ে এর মধ্যে দুটো শুকনো মরিচ ভেঙে দিয়েছি, সেই সাথে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি, দিয়েছি দুটো কাঁচামরিচ ফালি এবং সেই সাথে দিয়েছি কয়েকটা চিংড়ি। সব কিছু আগে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, খুব বেশি আবার ভাজবো না, জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো ভাজলেই যথেষ্ট। আচ্ছা, রান্না হতে হতে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে ইউটিউবে আমার ছোট্ট একটা চ্যানেল আছে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আমি চ্যানেলের লিঙ্ক যোগ করে দেব। যারা আমার ভিডিও পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। চিংড়ি এবং পেঁয়াজ ভেজে না হলে এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হাফ টেবিল চামচ জিরা ধনিয়া গুঁড়ো দিয়েছি। তারপর হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো কোরানো নারকেল ব্যবহার করেছি। আবারও জাস্ট কয়েক সেকেন্ড সব কিছু একটু ভেজে নিয়েছি এবং সব কিছু ভেজে নেওয়া শেষে এর মধ্যে আমি আমড়া কুচিগুলো দিয়ে দিয়েছি। ব্যাস, সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি এবং ঢাকনা দিয়ে কাভার করে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা একদম লোতে রেখেছি। কয়েক মিনিট পর আমি ভাজিটা একটু চেক করে নিয়েছি যে আমড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমড়াগুলো সেদ্ধ হতে আরও কিছুটা সময় লাগবে, তাই আমি আবারও সব কিছু একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে কভার করে দিয়েছি। আচ্ছা, এ পর্যায়ে আমড়াগুলো প্রায় যেহেতু 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, এর মধ্যে আমি জাস্ট নামানোর কিছুক্ষণ আগে আমি অল্প একটু কোরানো নারকেল দিয়েছি। তবে এই ব্যাপারটা পুরোই অপশনাল। আমার কাছে মনে হয়েছে যে নারকেল কোরানো একটু বেশি করে ব্যবহার করলে খেতে বেশি মজা লাগবে, তাই আমি আবারও নামানোর আগে কিছুটা নারকেল কোরানো ব্যবহার করেছি। ব্যাস, এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে কভার করে দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 2 মিনিট পর সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। বিশ্বাস করেন, এই আমড়া ভাজি থেকে নারকেলের এত সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, আমার মনে হচ্ছিল যে তখনই আমি সাথে সাথে গরম গরম ভাত নিয়ে বসে পড়ি। আর এই রেসিপিটার জন্য আমি স্পেশালি সেই বরিশালের আপুটাকে অনেক অনেক thanks জানাতে চাই, কারণ আপুটার জন্য আমি এত মজাদার একটা রেসিপির আইডিয়া পেয়ে গিয়েছি। তো আমি বলবো এই আমড়া সিজনে আপনি বাসায় একবারের জন্য হলেও এই আমড়া ভাজিটা ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে সে বিষয়ে আপনার মতামত জানাতে পারেন, এবং আপনি যদি কখনো এই রেসিপিটা ট্রাই করে না থাকেন, পরবর্তীতে এই রেসিপিটা ট্রাই করার জন্য চাইলে ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন।
এটা কিন্তু আসলেই অনেক মজা। যারা ভাতের সাথে টক খেতে পছন্দ করেন তাদের কাছে এই আমড়া ভাজিটা মনে হবে যেন অমৃত।